তাই নাকি কি হবে এবার কি হবে ভাই এত কোন রকম জান বাঁচিয়ে পালিয়ে রে বাড়িতে এখন কি হবে কোন আল্লাহ মালিক জানে আমিও তো আমার বউ কে আর আমার বাবা মা কে আমার শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিলাম তারা যেটি চাইছিল না জোর করে পাঠিয়ে দিলাম পাঠিয়ে দিয়েছিস হ্যাঁ পাঠিয়ে দিয়েছি ভালো করেছিস ভালো করেছিস ভাই আমার বউ আছে আমার ছেলে আছে বাড়িতে যদি তা দেখি মারে কি আটকাবে গো বাবাও নাই বাড়িতে বাবা মাকে আছে একবার ঘর ঢুকে কইছিল তোর তবে বড়া বলছি তো কে বালমুখ যদি আমি বসে বসে ভাত খেছিলাম রে তোর বউ তোর বউ দিশা থেকে ঝামেলা হয়েছিল আর সেই সময় চলে এসে আর আমি পুঙ্গা চিড়ি দিয়ে দোর তোর বউ কাবার মার না তো বড়া কি জানি বড়া ও খানকি ছেলে সুইরে বাচ্চা এখন মারতেও পারে আমার নাও মারতে পারে এমলে বিকাশ দত্ত এখন খেপা কুকুর হয়ে গেছে ও এখন যাকে পাবে তাকেই কামড়ি দিবে ও যা লোক আমাদের বাড়িতেও যাবে গোটা ঘর তন্ন তন্ন করে খুঁজে দেখলাম বড় ভাই কোনো ঘরেই ও নেই সব ঘরেই তালা মারা তালা মেরে যাবে কোথা সুইরের বাচ্চা বুঝলি সাদা কুকুর হ্যাঁ বলো বড় ভাই ও যেখানেই যাক যত দূরে যাক ওকে আমার জিনতো চাই কি ব্যাপার এত চিল্লা চিল্লি হচ্ছে এখানে তোর বাপের বিয়ে হয়েছে রে এবু কাচ্চু দা কি এসব কথা বলছেন এই বাড়ির লোক কোথা গেছে জানা যায় তোমার জানি না কোথা গিয়েছে জানি না পালাবে এখান থেকে যাচ্ছি কথা বলো দোষ তাইলে এখন কি করবে বড় ভাই চল পাঠিয়ে খুশি চল কি করবি রে আমার বিশাল ভয় লাগে গ্রাম ছেড়ে পালাবি নাকি বল তাহলে পালিয়ে গ্রাম ছেড়ে যদি পালিয়ে যায় আর এমএলএ সাহেব না মরা পর্যন্ত আমরা ঢুকতে পারব না একবার ভেবে দেখেছিস কি কাজ হইল মাগো বে ফুটু বল বলছিলাম থানাতে চবে পুলিশের কাছে গিয়ে সিলিন্ডার হইগা কি বলছি মানা তো হ্যাঁ বে পুলিশের কাছে যদি যদি আমরা নিজে থেকে সিলিন্ডার হই না তাহলে আমাদেরকে এমএলএ সাহেব আর মারতে পারবে না বে আমি যাব না ভাই সিলিন্ডার হইতে কেন বে পুলিশ আর টাকার নিজের বাপকেও फांसी দাইলো তাই নাকি

আমার বয়ের হাত দিয়ে হামসাপার এমএলএ সাহেবকে মার্ডার করবে আমার বয়ের হাত দিয়ে হামসাপার সাদা কুকুরকে মার্ডার করবে আর আমার বয়ের হাতে নিজেই মরবে হামসাপার বালম বেশি হাসা হাসি না করে কাজটা শুরু করার ব্যবস্থা কর ঠিকই বলিয়েছ আইলে চট